এবার খরচ কমবে ব্রডব্যান্ড ইন্টারনেটে। জি, ঠিকই শুনতে পাচ্ছেন। গ্রাহক পর্যায়ে ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম কমানোর উদ্যোগ নিয়েছে সরকার। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বা বিটিআরসির প্রস্তাবনায় সর্বোচ্চ ২০% দাম কমানোর কথা বলা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেলে সর্বনিম্ন ৫০০ টাকার ৫ এমবিপিএস সংযোগ ৪০০ টাকায় পাবে গ্রাহক। যদিও নিয়ন্ত্রক সংস্থার এমন উদ্যোগ নিয়ে আপত্তি তুলেছে internet সেবাদাতারা। দেশে বর্তমানে দিনে ৬,৪০০ জিবিপিএস ব্যান্ডউইথ চাহিদার ৪০%ই ব্যবহার করা হয় ব্রডব্যান্ড সেবায়। ১,৩৭,০০,০০০ গ্রাহকের জন্য ২০২১ সালে ৫ থেকে ২০ এমবিপিএস পর্যন্ত তিন ক্যাটাগরিতে সর্বনিম্ন ৫০০ থেকে ১২০০ টাকা পর্যন্ত দাম নির্ধারণ করে btrc. এই রেটে ৩.৫ বছর ধরে internet সেবা দিয়ে আসছে আইএসপিগুলো। তবে অন্তর্বর্তী সরকারের মেয়াদে দায়িত্ব নেওয়ার পর বারবার ইন্টারনেটের দাম কমানোর কথা বলে আসছেন বিটিআরসির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এমদাদুল বারী। এরই ধারাবাহিকতায় গত বছরের ৩রা ডিসেম্বর গ্রাহক পর্যায়ে ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম সর্বোচ্চ ২০% কমানোর প্রস্তাবনা অনুমোদনের জন্য টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে পাঠায় btrc, যা চূড়ান্ত অনুমোদনের জন্য এখন অর্থ মন্ত্রণালয়ে। btrc বলছে, অনুমোদন পেলে মাসে ৫০০ টাকার ৫ এমবিপিএস সংযোগে খরচ কমবে ১০০ টাকা, ১০ এমবিপিএসে ৮০০ টাকার পরিবর্তে ৭০০ টাকা এবং ১২০০ টাকার পরিবর্তে ১১০০ টাকায় মিলবে ২০ এমবিপিএস। বিটিআরসির চেয়ারম্যান এমদাদুল বারী বলেন, গ্রাহক পর্যায়ে ২০% পর্যন্ত দাম কমানো সম্ভব। সরকার থেকে অনুমোদন পেলে এ সংক্রান্ত ব্যবস্থা নেওয়া হবে। বিটিআরসির এমন উদ্যোগ internet সেবাদাতাদের বড় ধরনের চাপের মুখে ফেলবে বলে মনে করেন Internet Service Providers Association of Bangladesh বা আইএসপিএবির সভাপতি এমদাদুল হক। তিনি বলেন, এমন উদ্যোগ বাস্তবায়িত হলে internet সেবাদাতারা বড় ধরনের চাপের মুখে পড়বে। অন্যদিকে টাকা কমালে মানসম্মত সেবায়ও বিঘ্ন ঘটতে পারে।